আপনারা দেখছেন C N W news T V.
ঈদে ঘরমুখো মানুষকে সেবা দিতে পুলিশের প্রতিটি সদস্য প্রস্তুত রয়েছে। বলছি বিস্তারিত। পুলিশের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেছেন, ঈদে ঘরমুখো মানুষকে সেবা দেওয়ার জন্য পুলিশের প্রতিটি সদস্য সবসময় প্রস্তুত রয়েছে। ঈদের সময় সকলের সম্মিলিত প্রচেষ্টায় সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দায়িত্ব পালনের মাধ্যমে পবিত্র ঈদুল আজহা নিরাপদ ও উৎসবমুখর পরিবেশে উদযাপিত হবে, আমরা এই আশা করছি। শুক্রবার বিকেলে ঈদুল আজহা উপলক্ষে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক পরিদর্শন শেষে চান্দনা চৌরাস্তা মোড়ে প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এ সময় additional I G P Atikul Islam, highway পুলিশের additional I G P Mohammad Shahabuddin, Gazipur metropolitan পুলিশের কমিশনার মাহবুব আলম সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আইজিপি বলেন, পুলিশের প্রতিটি সদস্য নিজের ঈদ পরিবার পরিজনের সঙ্গে না করে দেশের সেবা, মানুষের সেবা, দেশের মানুষের নিরাপত্তা নিয়ে আমরা গর্ববোধ করছি, আনন্দ উপভোগ করি। সেবাই আমাদের উৎসব, সেবাই আমাদের আনন্দ। এই ব্রত নিয়ে ঈদে আমরা দায়িত্ব পালন করতে থাকি এবং মানুষকে নিরাপত্তা দিয়ে থাকি। চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, ঈদের ছুটিতে অনেকে পরিবার পরিজন নিয়ে ভ্রমণ করে থাকেন, এজন্য পর্যটকের নিরাপত্তার ট্যুরিস্ট পুলিশ মোতায়েন থাকবে। আর ট্যুরিস্ট পুলিশের চাহিদা অনুযায়ী জেলা পুলিশ ও মেট্রোপলিটন পুলিশ প্রয়োজনীয় সহায়তা দেবে। তিনি বলেন, ঈদে যে সকল মানুষ ঈদ উদযাপন করতে গ্রামের বাড়িতে যাবেন, তারা যেন নিজেদের বাসা বাড়ির সিসি ক্যামেরাগুলো সচল আছে কিনা, তা ঠিক মতো কাজ করছে কিনা তা পরীক্ষা করে দেখেন। যে কোনো সমস্যার জন্য নিকটস্থ থানায় যোগাযোগ কিংবা প্রয়োজনে নয় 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 এই ফোন করে পুলিশের সহায়তা পাওয়া যাবে। ঈদ উপলক্ষে কোনো ব্যবসায়ী যদি বড় অঙ্কের টাকা পয়সা পরিবহন করতে চান, তাহলে তাদের কেউ পুলিশের সহায়তা নিতে পারেন।